আসসালামু আলাইকুম। উপস্থিত আরেকটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে সংখ্যা নিয়ে। আমরা সংখ্যার কথা বলতে গেলে সংখ্যার বিভিন্ন রকমের প্রকারভেদ আছে। আমরা প্রথমেই জানব হলো অঙ্ক কয় রকমের। অঙ্ক আমরা জানি অঙ্কের সংখ্যা হলো কি দশটি, এবং এর মধ্যে সার্থক অঙ্ক আছে কয়টি? নয়টি, এবং মোট অঙ্কের সংখ্যা হলো কয়টি? দশটি। এবং এই অঙ্কর সংখ্যাগুলো নিয়েই আমরা পাবো কি স্বাভাবিক সংখ্যা। এখন এই স্বাভাবিক সংখ্যার মধ্যে কি আছে? মৌলিক সংখ্যা আছে এবং কি যৌগিক সংখ্যা আছে। এই মৌলিক এবং যৌগিক সংখ্যাকে যখন আমরা আলাদা করতে যাব, সেই আলাদা করার জন্য আমরা কিছু সহজ টেকনিক যদি আমরা একটু ব্যবহার করি, আমার মনে হয় কি শিক্ষার্থীদের জন্য অনেকটাই কি কাজ দেবে এবং কি অনেকটা বোঝার সুবিধা হবে। কারণ হলো যে মৌলিক এবং যৌগিক সংখ্যা বের করতে গেলে একটু হিমশিম খাইতে হয়, কারণ ছোট ক্লাসের ছেলেমেয়েরা আছে, বড় ক্লাসের ছেলেমেয়েরা আছে। তাদের কাছে যদি আমি প্রশ্ন করি যে আসলে এক থেকে পঞ্চাশ, এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তাদের কি কি করতে হবে? কর গুনতে হবে যে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এরকম ভাবে কি তাকে গুনে বের করতে হবে। আমরা ছাকন প্রক্রিয়া আমরা কিন্তু শুনছি, ছাকন প্রক্রিয়ার মাধ্যমে যেমন আমরা যদি লবণ এবং লবণ এবং যদি বালি মিশ্রিত করি, এটা একটা কি মিশ্রণ? এটা কি মিশ্রণ? সমসত্ব মিশ্রণ নয়, সেটা হলো কি অসমসত্ব মিশ্রণ। কি কারণে? যে আমরা যখন বালি এবং চিনিকে এক জায়গায় করব, চিনিটা গলে যাবে, কিন্তু কি থাকবে? বালিটা কিন্তু আলাদা কিন্তু পড়ে থাকবে। আমরা কিন্তু বালিটা কিন্তু সহজেই আলাদা করতে পারবো চিনির থেকে। আমরা ঠিক সেই প্রক্রিয়াটাই ব্যবহার করব যে মৌলিক এবং যৌগিক সংখ্যা আমরা কিভাবে বের করব। দেখো, আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা বের করতে গেলে আমরা প্রথমে একটু স্বাভাবিক সংখ্যার দিকে একটু খেয়াল করব। এটা আমি নিলাম কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আমি স্বাভাবিক সংখ্যার একটা ঘর নিছি এবং এখানে আমি ব্যবহার করলাম, দেখো তিনটা অপশন আমি ব্যবহার করব। একটা হলো কি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এবং এর মাঝখানে আমি একটা কি নিলাম, সহমৌলিক সংখ্যা। কি নাম হয়েছে? সহমৌলিক সংখ্যা। এখন একটু তুমি খেয়াল করো, আমি যদি মৌলিক সংখ্যাকে কি নেই, সাত নেই, এখানে যৌগিক সংখ্যা কত আছে? দশ। সাতের গুণনীয়ক কত আসে? এক এবং কত? সাত। এই দুটো সংখ্যা। দশের গুণনীয়ক কত আসে? দশককে কত? দশ, পাঁচ দুগুণে দশ, দুই। যেমন আমি দশকে গুণনীয়ক করবো, দশ ইকাল টু কত? দশ অক্ষে কত? দশ, পাঁচ দুগুণে কত? দশ, আর কাছে না, তাহলে এক, দুই, পাঁচ এবং দশ। দেখো এখানে কিন্তু কয়েকটা সংখ্যা আসছে। আমি দশকে দুই দিয়ে ভাগ করতে পারবো, দশকে পাঁচ দিয়ে ভাগ করতে পারবো এবং দশকে দশ দিয়েও ভাগ করতে পারবো। কিন্তু এখানে সাত আছে, দেখো দশ, সাতকে আমি এক দিয়ে ভাগ করতে পারবো এবং সাতকে সাত দিয়ে ভাগ করতে পারবো। তাইলে মৌলিক সংখ্যাটা কি? মৌলিক সংখ্যাটা হলো কি, যে ওই সংখ্যা এবং এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা তাকে কি করা যাবে না, ভাগ করা যাবে না। এবং এখানে যৌগিক সংখ্যা আছে কি, যে ওই সংখ্যা এবং এর চেয়ে আরো একাধিক সংখ্যা দিয়ে কি করা যাবে, ভাগ করা যাবে। তাহলে সেটাকে আমরা বলবো কি, যৌগিক সংখ্যা। এখন এই যৌগিক সংখ্যাটাকে যখন আমি নিতেছি, এই যৌগিক এবং মৌলিক সংখ্যা দ্বারাই আমরা কি করব, মৌলিক সংখ্যা আমরা কি করব, বের করব। এখন একটু আমি তোমাদের দেখাবো যে সূত্রের মাধ্যমে সূত্রের মাধ্যমে আমি কিভাবে তোমাদের এই মৌলিক সংখ্যা বের করতে মানে বের করতে হয় সেটা আমি দেখাবো। দেখো এখানে আমি লিখলাম হলো সিক্স এন প্লাস মাইনাস কত ওয়ান, এটা একটা কি সূত্র। এখানে মৌলিক সংখ্যাই যে আসবে তা কিন্তু না, যৌগিক সংখ্যাও আসতে পারে। আমরা যৌগিক সংখ্যা যেগুলো আসবে সেগুলো আমরা কি বাদ দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে আমি দুটা সংখ্যা নিছি, দুটা সংখ্যা স্বাভাবিকভাবে আমরা পাঁচ দ্বারা কি করব, ভাগ করব। সাতও আসতে পারে, সাতের ক্ষেত্রে একটু কি ডিফিকাল্ট হতে পারে, সেটা কি আমরা প্রত্যেকে অবশ্য নামতাটা অবশ্যই জানি, নামতা জানলেই সেটা কি বের করা সম্ভব। দেখো এখানে আমি স্বাভাবিক সংখ্যা নেব, কিন্তু আরেকটা বিষয় খেয়াল করবা, সেটা হলো কি দুই এবং তিন মৌলিক সংখ্যা, এই দুই তিন কি পাঁচ এবং সাত দ্বারা কি ভাগ করা যাবে না, এটা কি আমার এই সূত্রের বাইরে। আমি এখন স্বাভাবিক সংখ্যাগুলো যদি নেই, আমি যদি এক নেই, এক নিলে কত হবে, ছয়কে ছয় আর এক যোগ করলে কত হবে সাত। এখান থেকে ছয়, ছয়কে ছয় এক বিয়োগ করলে কত হবে পাঁচ। তাহলে দেখো এরপরে নিলাম কত? দুই নাও, ছয় দুগুণে বারো আর একে কত? তেরো, ছয় দুগুণে বারো আর এক বিয়োগ করলে কত হবে? এগারো। তিন নাও, তিন ছয় আঠারো আর একে কত? উনিশ, তিন ছয় আঠারো আর এক বিয়োগ করলে কত হবে? সতেরো। এরপরে চার নিলাম, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ আর এক যোগ করলে কত হয়? পঁচিশ। এখানে একটু খেয়াল করো, দেখো যে এখানে পাঁচ আছে, পাঁচ দ্বারা কিন্তু পঁচিশকে ভাগ করা যায়। তাহলে এই সংখ্যাটা আমরা কি করবো? বাদ দেবো, কারণ এটা কি যৌগিক সংখ্যা। চার ছয় চব্বিশ আর এক বিয়োগ করলে কত হয়? তেইশ। এরপর আসো পাঁচ নাও, পাঁচ ছয় তিরিশ আর এক যোগ করলে কত হয়? একত্রিশ। পাঁচ ছয় তিরিশ, এক বিয়োগ করলে কত হয়? উনত্রিশ। এরপর আসো সাত নেব, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ বিয়াল্লিশের একে কত? তেতাল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, এক বিয়োগ করলে কত হয়? একচল্লিশ। আমি যদি সাত নেই, সাত নিলাম, আট নিলাম, ছয়টা কত? আটচল্লিশ, আটচল্লিশ আর এক কত? উনপঞ্চাশ। কত? ছয়টা আটচল্লিশ, একবার দিলে কত হয়? সাতচল্লিশ। এখানে দেখো এই যে সাত দ্বারা ভাগ করা যায়, সাত সাতটা কত? উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ। আমরা এই যে সংখ্যাগুলো নিলাম, যে যৌগিক সংখ্যা আমরা কিভাবে বের করবো। এখন দেখো আমি এক থেকে এক থেকে কত নিছি? এক থেকে পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে সেই সংখ্যাটা আমরা কি করব তোমাদের দেখাবো। দেখো কত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ। আর একটা সংখ্যা আসবে, সেটা হলো কি সর্বমোট কত আসে? ষোলো, পনেরোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এই যে ছয় ছয় কত? ছত্রিশ, ছত্রিশ আর এক যোগ করলে কত হয়? সাঁইত্রিশ। এই যে সাঁইত্রিশ। সর্বমোট সংখ্যা কত? পনেরোটা আমরা সংখ্যা পাইছি। এখানে দেখো কত সহজেই আমরা এই সূত্রের মাধ্যমে আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যাকে আলাদা করতে পারলাম। সবাইকে ধন্যবাদ আমার এই ক্লাসটা উপভোগ।